বন্ধুরা, শাকিব খান নিজেই বলছেন it's time to create a new history. এবার সেটা তিনি কোথায় লিখেছেন? সেটা কিন্তু তিনি লিখেছেন দরদের যখন নতুন একটা পোস্টার লঞ্চ করা হয়েছে, সেই পোস্টারটা তিনি যখন শেয়ার করছেন তখন কিন্তু তিনি সেখানে লিখছেন যে it's time for create a new history. এর মানেটা কি? এর মানেটা হচ্ছে এখনো অবধি শাকিব খানের যতগুলো সিনেমা এসেছে, সেটা রিসেন্ট টাইমে আমি বলি রাজকুমারের কথা, প্রিয়তমার কথা, প্রত্যেকটা সিনেমাই একটা কিন্তু ইতিহাস গড়েছে। বিশেষ করে প্রিয়তমা তো একটা ইতিহাস পাল্টে দেওয়া কিন্তু সিনেমা হয়ে গেছে। ইভেন এই তুফান যে প্রজেক্টটা এখন চলছে, এটা একটা নতুন ইতিহাস গড়বে এবং সেই ইতিহাসকে ভাঙতে পারে কে না একমাত্র দরদ এবং শাকিব খান নিজেই। তো কেন তিনি বলছেন যে it's time to create a new history? তার কারণটা হচ্ছে যে শাকিব খানের প্রথম কোনো সিনেমা, প্রথম কোনো প্রজেক্ট, যে প্রজেক্টটা একসঙ্গে অনেকগুলো ভাষাতে কিন্তু আমাদের ইন্ডিয়াতে মুক্তি পাবে। বাংলাতে তো পাচ্ছেই, তার সঙ্গে হিন্দি, তামিল, তেলেগু, এছাড়াও কিন্তু বেশ কয়েকটা ভাষায় কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টটি কিন্তু মুক্তি পাচ্ছে। তো এটা শাকিব খানের কেরিয়ারের প্রথম কোনো সিনেমা যেটা এতগুলো ভাষায় কিন্তু মুক্তি পাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে শাকিব খান প্রথমবার কিন্তু বলিউডের অভিনেত্রীর সঙ্গে কিন্তু কাজ করেছেন, অর্থাৎ সোনাল চৌহান। তো এটাও একটা নতুন বিষয়। এবং তার সঙ্গে সঙ্গে একসঙ্গে অনেকগুলো দেশে একযোগে একই দিনে প্রিভিয়াসলি শাকিব খানের কোনো সিনেমাই কিন্তু মুক্তি পায়নি, যেটা কিন্তু হতে চলেছে এইবার প্রথমবার। অর্থাৎ একসঙ্গে সম্ভবত 30টা দেশে কিন্তু শাকিব খানের এই দরদ সিনেমাটা কিন্তু মুক্তি পাবে, যার জন্যই কিন্তু তিনি এটা বলছেন যে it's time to create a history. এবং তার সঙ্গে সঙ্গে শাকিব খানের যে দরদের যে টিজারটাকে ড্রপ করা হয়েছিল না, সেখানে আমরা শাকিব খানের যে পারফরমেন্স, যা লুক, যা এক্সপ্রেশনস, যেহেতু এটা একটা psycho thriller, psycho romantic thriller, আমরা দেখেছি তার পারফরমেন্স কিন্তু অনবদ্য ছিল, চূড়ান্ত লেভেলের কিন্তু ছিল। তার বডি ল্যাঙ্গুয়েজ দেখলে তোমরা জাস্ট ছিটকে যাবে, এমন একটা বিষয়পত্র। তো এটাই হচ্ছে বিষয়পত্র যে এই এতগুলো কারণ, এতগুলো বিষয়পত্রের জন্য কিন্তু তিনি বলছেন it's time for create a new history, অর্থাৎ দরদ একটা নতুন ইতিহাস লিখতে কিন্তু আসছে। তো দেখা যাক এক্স্যাক্টলি কি হয়, দরদ কি নতুন ইতিহাস লেখে। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।